দেখো, আজ আমরা এসেছি সাহিত্যের ইতিহাসের আরেকটি সমস্যা নিয়ে, কবি মুকুন্দের চণ্ডীমঙ্গলের কাল সমস্যা। মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গলের কাল বিষয়ক দুটি শ্লোক মেলে। একটি হচ্ছে ধন্য রাজা মানসিংহ বিষ্ণু পদাম্বুজে ভৃঙ্গ গৌড়বঙ্গ উৎকলধিপ, আরেকটি শাকেরস রসবেদ শশাঙ্ক গণিতা। 1823 সালে রামজয় বিদ্যারত্ন সংস্করণের শেষে এই শ্লোক প্রথম পাওয়া যায়, অর্থাৎ শাকে রস রসবেদ শশাঙ্ক গণিতা। এই শ্লোকটি যেদিন থেকে পাওয়া গেল সেদিন থেকে এই কাল সমস্যাটি ঘনীভূত হলো। প্রথম শ্লোকটির যথার্থতা অনেকেই স্বীকার করেছেন, কিন্তু দ্বিতীয় শ্লোকটি যেহেতু সব পুঁথিতে পাওয়া যায় নাই তাই এটা স্বীকার করে নাই। কিন্তু দ্বিতীয় শ্লোকটির সাথে প্রথম শ্লোকটির সঙ্গতি বিধানেই সমস্যাগুলি তৈরি হয়েছে। আমরা এবার সমস্যাগুলো একটি দেখে নিই। মানসিংহ বাংলার শাসনকর্তা ছিলেন 4 মে 1594 থেকে 1 সেপ্টেম্বর 1606 পর্যন্ত। তার মানে উনি বলছেন শাকেরস রসবেদ শশাঙ্ক গণিতা কত দিনে দিলা গীত হরের বনিতা। বা উনি এই গীতটা যখন লিখছেন তখন উনি তার চণ্ডীমঙ্গল কাব্যে মুকুন্দ চক্রবর্তী রাজার শাসনের উল্লেখ করছেন। তাহলে চণ্ডীমঙ্গল কাব্যে যদি রাজ্য শাসনের উল্লেখ থাকে, অর্থাৎ চণ্ডীমঙ্গল কাব্যে যদি এই শ্লোকটি থাকে যে ধন্য রাজা মানসিংহ, তাহলে মানসিংহের পিরিয়ড আমরা দেখছি 1594 থেকে 1606। তাহলে 1594 থেকে 1606-এর এই সময়কালের পরে বা 1594 থেকে 1606-এর মধ্যে ওনাকে এই কাব্যটি লিখতে হবে, তবে তিনি লিখতে পারেন যে রাজা মানসিংহ। কিন্তু এই সময়কালের পূর্বে অর্থাৎ 1594 খ্রিস্টাব্দের পূর্বে কিছুতেই মুকুন্দের কাব্য রচিত হয় নাই, তাহলে সব পুঁথিতেই পাওয়া যেত না মানসিংহের উল্লেখ। এটি একটি বড় কথা। এইবারে সমস্যাটি তৈরি হলো। সমস্যার প্রথম হচ্ছে আশুতোষ ভট্টাচার্য তার বাংলা মঙ্গল কাব্যের ইতিহাসে, এটি অথেন্টিক বই মঙ্গল কাব্যের, 406 পাতায় তিনি বলছেন কোনো হস্তলিখিত প্রাচীন পুঁথিতে এই পদ দুইটি পাওয়া যায় না। শাকেরস পদ্মার ক্ষেত্রে বলা হয়েছে, পদ দুটির অস্তিত্ব নিয়েই তিনি সন্দেহ প্রকাশ করছেন। তাই তিনি কি করেছেন, বসন্ত কুমার চট্টোপাধ্যায়ের সিদ্ধান্ত অনুযায়ী 1594 বা 95 খ্রিস্টাব্দকে মুকুন্দের কাব্য রচনার সমাপ্তিকাল ধরছেন। তার মানে আশুতোষ বাবু এই শ্লোকটিকে স্বীকার করছেন না। এবার প্রশ্ন হচ্ছে, শ্লোকটিকে যদি স্বীকার করতে হয় তাহলে আমরা কিভাবে তার অঙ্ক সংখ্যা নির্ণয় করব? সমস্যা 2, রস শব্দের 6 অর্থ ধরলে আমরা পাচ্ছি কি 1466 শক বা 1544 খ্রিস্টাব্দ, যেখানে 6 মানে কটু, তিক্ত, কষায়, লবণ, অম্ল, মধুর, এই 6টিকে রস ধরছি আমরা, খাদ্য রস যেটা। আর রসকে 9 ধরলে অর্থাৎ কাব্যরস, শৃঙ্গার, হাস্য, করুণ, রৌদ্র, বীর, ভয়ানক, বীভৎস, অদ্ভুত, শান্ত, এক্ষেত্রে পাচ্ছি 1499 শকাব্দ, যার খ্রিস্টাব্দ করলে 1577 খ্রিস্টাব্দ। তাহলে 1577 খ্রিস্টাব্দ, 1544 খ্রিস্টাব্দ দুটি পাচ্ছি রসকে 6 ধরে এবং 9 ধরে। কিন্তু যাই পাই না কেন, অর্থাৎ 1577 বা 1544 কোনোটাই কিন্তু কি নয় না মানসিংহের সময়কে নির্দেশ করতে পারে নাই। তাই এখানে মানসিংহের সময়ের সঙ্গে শাকেরস রসবেদ এই শ্লোকটির একটি পার্থক্য তৈরি হয়ে গেল। সমস্যা 3, সুকুমার সেন তার গ্রন্থে বাংলা সাহিত্যের ইতিহাস প্রথম খণ্ড 423-এ বললেন কাল নির্ণয় প্রসঙ্গে মানসিংহকে উপেক্ষা করতেই হয়। সমস্যা আরো বেড়ে গেল। অষ্টমঙ্গলায় তিনি একটি শ্লোক উদ্ধার করলেন, এটি কিন্তু মুকুন্দের চণ্ডীমঙ্গলেই পাওয়া যাচ্ছে। অষ্টমঙ্গলাশাই শ্রীকবি কঙ্কন গায় অমর সাগর মুনিবরে। এখানে অমর সমান 14, সাগর সমান 7, মুনি মানে সপ্তর্ষি 7, এই ধরে 1477 শক বা 1555 খ্রিস্টাব্দ। এই 1555 কিন্তু অনেকটা কার কাছে না 1544-এর কাছে, কিন্তু 1577 থেকে অনেকটাই দূরে। তাই 1555 মানে 1544-এর কাছাকাছি। এইখান থেকে রসকে 6 ধরে 1466 বা 1544 খ্রিস্টাব্দকে সমর্থন করছেন সুকুমার সেন। তিনি বলছেন শকাঙ্কে নয়, নয় অর্থে রস শব্দের ব্যবহার সে সময়ে কেন কখনোই ছিল না। অর্থাৎ শকাব্দ নির্ণয়ে রসকে 6 ধরা হতো, 9 কখনো ধরা হতো না। এই সমস্ত কারণে সুকুমার সেন রসকে 6 ধরে 1544 সালটিকে ঠিক করছেন ওই শ্লোকের সাল। সমস্যা 4, অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, যদিও এটা সমস্যা নয়, সুকুমার সেনের মতেই তিনি আসছেন। বাংলা সাহিত্য ইতিবৃত্ত দ্বিতীয় খণ্ড 104-এ তিনি বলছেন 1577 খ্রিস্টাব্দটি নানা কারণেই গ্রহণযোগ্য নহে। রঘুনাথ রায়ের প্রসঙ্গ রামগতি ন্যায়রত্নের প্রস্তাব তুলে ধরে অসিতবাবু বলছেন 1544 খ্রিস্টাব্দই কবি গৃহত্যাগ করেন। গৃহত্যাগের পরে হরের বনিতা চণ্ডীর কাছে স্বপ্নাদেশ পান। তারপরে বৃদ্ধ বয়সে আনুমানিক 75 বছরে মানসিংহের সময়ে কাব্য শেষ করেন। এই মতটি মানলে আমরা দেখছি কোথাও কোনো সমস্যা হচ্ছে না, অর্থাৎ রাজা মানসিংহ থাকছে, আবার শাকেরস রসবেদও থাকছে। সমস্যা 5, দীনেশচন্দ্র সেনের বঙ্গভাষা সাহিত্য গ্রন্থের দ্বিতীয় খণ্ড 12 পাতায় আমরা পাচ্ছি 1577 খ্রিস্টাব্দের দামুন্যা হইতে পলায় আসিবার পথে চণ্ডীদেবী কবিকে পুস্তক রচনার আদেশ প্রদান করেন। এই আদেশের 10 থেকে 12 বছর পরে মুকুন্দ পুস্তক সমাধা করেন। রসকে 9 বা 1499 শক বা 1577 খ্রিস্টাব্দকে সমর্থন করেছেন দীনেশচন্দ্র সেন।
এইবার আমরা এতগুলি মতের মধ্যে বিশেষ করে রসকে 6 আর 9 এই দুটি মতের মধ্যে আমরা সমাধানের একটি চেষ্টা করছি যুক্তি দিয়ে, এবং এক্ষেত্রে আমরা সুকুমার সেন এবং অসিত কুমার বন্দ্যোপাধ্যায়কেই আমরা শিরোধার্য করেছি। যেহেতু ওই সময়কে রস 9 ধরা হতো না, রসকে 6 9 ধরেও আমরা 1594 খ্রিস্টাব্দে আসতে পারছি না, তাই রসকে 6 ধরে 1544 খ্রিস্টাব্দকে মান্যতা দিলে কাব্যের অন্যান্য প্রসঙ্গের সঙ্গে বেশি মিল পাওয়া যায়। কারণ ওই যে একটা দেখলাম 1555-র সঙ্গে 1544-এর মিল। কবি যখন অত্যাচারে দামুন্যা ছাড়েন এবং সাথে শিশুপুত্র, এটা কবি নিজে বলছেন, সেই সময় কবির বয়স আনুমানিক 25, রসকে 9 ধরলে কবির বয়স হবে 25 + 33 সমান 58। এই বয়সে শিশুপুত্র নিয়ে ঘর ছাড়া সে যুগে একটু সত্যিই বেমানান। রচনাকাল আরও পরে। কবির গ্রন্থ শেষ করেছেন বৃদ্ধ বয়সে। গ্রন্থোৎপত্তির কারণ সেকালে শেষেই থাকতো, অনেকটা বিবলিওগ্রাফির মতো, মানে তথ্যসূত্র এখন যেমন দেওয়া হয়, সেক্ষেত্রে শেষেই তিনি মানসিংহের কথা বলে থাকবেন। তাছাড়া 1577 খ্রিস্টাব্দে রঘুনাথ আর রাজা, এটি একটি গুরুত্বপূর্ণ কারণ। এই রঘুনাথ আবার বালক বা শৈশব অবস্থায় এই রঘুনাথের শিক্ষক ছিলেন কবি মুকুন্দ চক্রবর্তী। তাহলে 1577 সালে যে রাজা হচ্ছে তার বালক বা শৈশব অবস্থা আরেকটু আগে, অর্থাৎ 1577 আগে। তাহলে 1577 আগে রঘুনাথের গৃহশিক্ষক ছিলেন মুকুন্দ চক্রবর্তী। তাহলে সেটা 1577 থেকে অন্তত 10 বছর পিছিয়ে গেলে আমরা 1566-তে চলে যেতে পারি। তারও আগে মুকুন্দ ঘর ছেড়েছিলেন, তাহলে সেক্ষেত্রে 1544কেই বেশি মান্যতা পাচ্ছে। সেক্ষেত্রে মুকুন্দের দামিন্যা ছেড়ে আড়রায় আসতে হচ্ছে 1577 সালের অনেকটাই আগে। তাই শ্লোকটি যদি মানতে হয় তাহলে সুকুমার সেন ও অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের মত অনুসারে 1544 খ্রিস্টাব্দকেই মান্যতা দিতে হবে রসকে 6 ধরে। আশা করি ব্যাপারটা বুঝলে। তাহলে এই ধরনের যদি শাকে রস রসভেদ, এইখানে রসকে কত ধরা হয়েছে এরকম যদি প্রশ্ন আসে বা এই শ্লোকটার সাল বা খ্রিস্টাব্দ যদি নির্ণয় করতে হয়, তাহলে তোমরা এই সিদ্ধান্তটা মানলে কোনো অসুবিধা থাকবার কথা নয়। সবাই ভালো থেকো, পরীক্ষা দাও ভালো করে, একদম টেনশন করবে না। যা তোমাদের মাথায় আছে তা সবটাই ঠিক আছে, এটা ভেবেই অপটিমিস্টিক হয়ে পরীক্ষা দাও। আর আরেকটা জিনিস আমরা দেখাচ্ছি, সেটা হচ্ছে স্ক্রিনে যে বইগুলোর সাহায্যে আমরা এটা ক্লাসটি ডেভেলপ করেছি। সবাই ভালো থেকো।